করোলার এই ট্যুরিং যে শেপটা দেখতেছেন, এটা কিন্তু এক্স্যাক্টলি সেম শেপের গাড়ি হয়, যেটা হচ্ছে শুধু করোলা সিডান। এটার কিন্তু একটি স্পোর্টস এডিশন আছে, যেটা হচ্ছে হ্যাচব্যাক, যেটাকে বলা হয় করোলা স্পোর্টস। ক্রস ওভার সেগমেন্টের গাড়ি আছে, যেটা হচ্ছে Toyota Corolla Cross. Sedan, hatchback এবং করোলা ট্যুরিং বা যেটা হচ্ছে স্টেশন ওয়াগন গাড়ি, তিনটা গাড়ির শেপ, সামনের শেপ কিন্তু ঠিক একই রকম। এখানে যে হেডল্যাম্পটা দেখতেছেন এটা হচ্ছে LED bibeam LED projection headlamp. এটা পুরো হেডল্যাম্পটা হচ্ছে গিয়ে আপনার ব্ল্যাক হাউজিং করা। এই হেডল্যাম্পের সাথে এখানে এক ছোট্ট একটা এলইডি লাইট দেওয়া আছে। দুইটা পার্টে এটা গ্রিল ভাগ করা, উপরটাতে হচ্ছে গিয়ে আপনার পুরো বন্ধ, যেখানে একটা ছোট হানিকম ডিজাইন গ্রিল দেওয়া আছে। এরপরে নিচের পোর্শনটাতে আপনার একটা বেশ বড় হানিকম ডিজাইনের একটা গ্রিল দেওয়া আছে এবং এটার উপরে এবং নিচের পোর্শনটুকু ফাঁকা থাকে। এর পুরো সাইডটা হচ্ছে কি আপনার একটা নিকেল গার্নিশিং দেওয়া আছে এবং এস প্যাকেজের গাড়ি হওয়াতে এখানে আপনি ফগ ল্যাম্প পেয়ে যাবেন। ফ্রন্ট গ্রিলের এই কমপ্লিট ডিজাইনটা কিন্তু আপনার করোলা সিডানের সাথে খুব কাছাকাছি একই রকমভাবে আপনি মিলাতে পারবেন। এই গাড়িটার ওভারঅল পারফরমেন্সের কথা যদি বলি, এটা সিডানের সাথে খুব বেশি পার্থক্য আপনি পাবেন না, কারণ 1800 সেগমেন্টের গাড়িতে একই রকম ইঞ্জিনটা ব্যবহার করে। বাট এই গাড়িটার ইন্টেরিয়ার কমফোর্ট ডেফিনেটলি করোলা সিডানের থেকে অনেক বেটার। এই গাড়িটা কিন্তু টিএনজিএ প্ল্যাটফর্ম উপর তৈরি করা, যেটা প্রিয়াস, করোলা বা সিএইচআর এ ব্যবহার হয়। টিএনজিএ প্ল্যাটফর্ম হওয়ার কারণে এই গাড়িটা কিন্তু লোয়ার সেন্টার অফ গ্র্যাভিটি খুব কম এবং এই গাড়িটার বডি রিজিডিটি অনেক হাই, হ্যান্ডলিং এবং স্ট্যাবিলিটি অন্যান্য গাড়ি থেকে অনেক বেটার। এটা যে ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে 2ZR FEX engine. The same engine আপনি প্রিয়াসে পান, করোলাতে পান, সিএইচআর এ পান এবং আপনি করোলা ক্রসেও পান। এইটার ইঞ্জিন থেকে টোটাল আউটপুট যেটা আসে সেটা হচ্ছে কি প্রায় 110 হর্স পাওয়ার, আর এটার টর্ক হচ্ছে প্রায় 142 নিউটন মিটার।